স্বাগতম দর্শক cricfrenzy-তে, আমি তাসফিক পলক আপনাদের স্বাগত জানাচ্ছি। দুই দিন পর অবশেষে পুরো দিন খেলা হলো কানপুর টেস্টে। দারুণ একটা দিন, এক্সাইটিং একটা দিন দেখলাম এবং শেষ দিনটা আরও এক্সাইটিং হতে যাচ্ছে, যেটার পুরো ম্যাচের ফলাফলটা আসলে কোন দিকে যাবে সেটার পুরো দায়িত্বটাই আসলে এখন বাংলাদেশের হাতে। তারা যদি ভালো ব্যাটিং করে তাহলে ড্র, আর আদারওয়াইজ কিন্তু এই ম্যাচের ফলাফলটা ভারতের দিকে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং এই আজকের এই দিনের পুরো খেলা নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন মাজহারুদ্দিন অমি। অমি ভাই, আপনাকে স্বাগতম। এক্সাইটিং ডে নিশ্চয়ই বলতে হয়। 437 রান হলো, 85 ওভার খেলা হলো, 18টা উইকেট পড়লো। কি মনে হয়েছে যে এই আজকে যে দিনটা যে খেলা হয়েছে এটা কি টেস্ট নাকি ওয়ান ডে?
<laughs> না, যেহেতু 3 দিন অলরেডি মানে ওয়াশড আউট অলমোস্ট প্রথম দিন বাদে, সো আমরা বলছিলাম যে ইন্ডিয়া কিন্তু জয়ের জন্যই খেলবে এবং যখনই তারা সুযোগ পাবে তারা ওয়ান ডে ক্রিকেটের মতো করেই খেলবে। সেটাই দেখেছি আমরা। আমাদের ব্যাটিং আবারও হতাশাজনক, শুধু ওই মমিনুলের 100 বাদে আসলে বলার মতো তেমন কিছু নাই। এবং এখান থেকে তারা যে টাইপের ক্রিকেট খেলেছে এবং যত দ্রুত মনে হয় দেড় সেশন ব্যাট করেছে ওরা বাংলাদেশের রান টপকে দিয়ে, রাইট।
হ্যাঁ, 34 ওভার ওরা ব্যাটিং করেছে, 34 ওভার 4 বল।
সো ওই জায়গাটা থেকে এখান থেকেও বাংলাদেশের হারার চান্স কিন্তু অনেক বেশি। আমি অবাক হব না যদি বাংলাদেশ কালকে এই ম্যাচটা হেরে যায়।
কিন্তু আমাদের যেভাবে আমরা শুরু করেছিলাম, প্রথম দিনে 35 ওভার আমরা খেলেছি, 107 রান করেছি 3 উইকেটে। তারপরে 2 দিন খেলা নেই, তারপরে চতুর্থ দিনে এসে আমরা 126 রান করতেই অল আউট হয়ে গেলাম। আসলে আপনার চোখে কি ভুল ধরা পড়েছে ব্যাটারদের?
আমার মনে হয় দায়িত্বের অভাব আছে, সিনিয়র প্লেয়ারদের একটু আমার মনে হয় রেসপন্সিবিলিটি নেয়ার সেই অভাবটা রয়েছে, সেটা আমরা খুব ভালোভাবেই দেখছি। আমাদের কোনো কনসিস্টেন্সি নাই, আমাদের সিনিয়র প্লেয়াররা উইকেট থ্রো করে আসে। লিটন দাস, shakib al hasan যেভাবে আউট হয়েছেন, আনঅ্যাকসেপ্টেবল। যতই বলুক আমি ছয়ের জন্য খেলেছি, এর জন্য খেলেছি, বাট সিনিয়র প্লেয়াররা এইভাবে যদি আউট হয় তাহলে মানে আপনার টপ সিক্সের মধ্যে যদি দুইটা ব্যাটার, দুইটা জেনুইন ব্যাটার যদি এভাবে উইকেট থ্রো করে তাহলে তো আর কিছু বলার থাকে না। আর আপনি দেখবেন যে আমরা বলছিলাম যে একটা বড় রান, একটা বড় রান, মমিনুলের একটা রান আমাদের রান 200 প্লাস হেল্প করেছে। মমিনুল একাই সবচেয়ে বেশি বল খেলেছে, আমাদের আর কোনো ব্যাটার এত বলই খেলে নেই। সো ওই জায়গা থেকে আপনি প্রত্যেক ইনিংসে যদি ভুল করবেন তাহলে ওই জায়গা থেকে ডেভেলপ করা খুবই ডিফিকাল্ট। মমিনুল দেখিয়েছে ইনফ্যাক্ট যে কীভাবে বড় রান করতে হয়। শুরুতে কিন্তু তিনি খুবই স্ট্রাগল করছিলেন, সময় নিয়েছেন, অনেকগুলো বল খেলেছেন, রান খুব একটা করেননি। পরবর্তীতে গিয়ে যখন আপনি উইকেটে সেট হয়ে যাবেন, রান করা যে ইজি, এটা মমিনুলের ব্যাটিং দেখে কিন্তু বোঝা গিয়েছে। বাট আমাদের আসলে ওই অ্যাকসেপ্টেবিলিটির অভাব রয়েছে। আমরা আমাদের নিজেদের ভুল স্বীকার করতে চাই না, আমরা সবসময় অন্যের উপর ব্লেম দিয়ে নিজে বাঁচতে চাই, এই একটা আমাদের সিচুয়েশন। shakib al hasan যেভাবে আউট হয়েছেন, এভাবে তিনি অনেকবারই টেস্ট ক্রিকেট আউট হয়েছেন, অনেক ক্রুশিয়াল সিচুয়েশনে আউট হয়েছেন, বাংলাদেশকে অনেক বিপদে ফেলেছেন, আজকেও ফেলেছেন।
কিন্তু একটা বিষয় নিয়ে আমি অবশ্যই মুমিনুলের প্রশংসা করতে হবে, 107 রানে অপরাজিত তিনি দারুণ ব্যাটিং করেছেন, 198 বল খেলেছেন। কিন্তু 233 থেকে রানটা কিন্তু 250 হতে পারত।
হ্যাঁ।
কেন বলছি, কারণ আমি পরিসংখ্যানটা যদি বলি, যখন বাংলাদেশের 210 রানে 6 উইকেট, তখন কিন্তু মোমিনুল হকের 178 বলে 106 রান। এরপরে তিনি 198 বল খেলেছেন, অর্থাৎ এর মাঝে যে 16 বল তিনি খেলেছেন এর মধ্যে রান করেছেন 1। এবং মিরাজ আউট হওয়ার পর তিনি বাংলাদেশ প্রায় 4 ওভার 2 বলের মতো খেলেছে, সেখানে মোমিনুল ব্যাট করেছেন প্রায় 11টা বলের মতো। তার মানে তিনি কি আসলে অপরাজিত হতে চাচ্ছিলেন, মানে অপরাজিত থাকতে চাচ্ছিলেন, নাকি কেন বারবার ওই টেল এন্ডারদের তিনি আসলে বিপদের মুখে ফেলে দিয়ে বাংলাদেশ 233-এ অল আউট হলো? মানে আমার কাছে পার্সোনালি মনে হয়েছে যে 250 হতে পারত।
আমি মমিনুলকে খুব একটা ব্লেম দিব না অনেস্টলি। তিনি যে সিচুয়েশন থেকে ব্যাট করেছেন, এখন আমরা একটা সময় গিয়ে তো নন স্ট্রাইকে স্ট্রাইক দিতেই হবে আপনাকে, মানে আপনি সব বল ফেস করা ডিফিকাল্ট। বাট হ্যাঁ, আপনার ওইটা আছে যে 16টা বল খেলে মাত্র একটি রান, হয়তো একটু একটা দুইটা বাউন্ডারি হলে হয়তো বেশি হতো। বাট আমি মমিনুলকে কোনোভাবেই ব্লেম দিচ্ছি না, আমি রাদার টপ 6 টপ 7 ব্যাটারদেরকে আমি ব্লেম করবো। 230, 200, 250, 250 মানে না সেম থিং, কারণ যে সিচুয়েশন ওরা ব্যাট করেছে 10-এর উপর রান রেট রেখেছে, এইরকম ব্যাটিং ওরা যে করবে এটা আমরা জানতাম।
হ্যাঁ,
সো আমাদের আজকে একটা দিনের মধ্যে দুইটা সেশনও যদি আমরা ব্যাট করতে পারতাম হয়তো খেলাটা বাঁচানো সম্ভব হতো। বাট এখান থেকে আমাদের যে প্যাটার্ন রয়েছে, ইন্ডিয়ার খুব বেশি হলে 1 থেকে 1.5 সেশন লাগবে বাংলাদেশকে অল আউট করতে। তারা ওই প্যাটার্নেই খেলছে এবং আমার মনে হচ্ছে যে কালকে বাংলাদেশ যদি ফার্স্ট সেশনের মধ্যে বা দেড় সেশনও ব্যাট করে তাও ইন্ডিয়ার একটা জয়ের চান্স থাকবে। কিন্তু আমি মমিনুলকে ব্লেম দিব না, he played really well, তাকে কেউ সাপোর্ট দেয় নাই, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে হতাশাজনক।
অবশ্যই এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
আর শেষের দিকে যদি ওয়ান ডে হতো আমি বুঝতাম যে লাস্ট 3-4 ওভারে টেল এন্ডারের সাথে ব্যাট করে যদি কিছুটা রান বাড়ানো যায় তাহলে হয়তো হেল্পফুল হতো, বাট টেস্ট ক্রিকেটে ভেরি ডিফিকাল্ট, ভেরি ডিফিকাল্ট।
আমরা যদি সাকিবের আউটের ওই ক্যাচটা দেখি, এরপরে লিটনের ওই ক্যাচটা, মানে লিটনের ব্যাটের রোহিত শর্মার যে ক্যাচটা, এই যে হাফ চান্সগুলো তারা যেভাবে মানে পুরো এটার ফায়দা নেয়, আমরা কিন্তু আসলে ঠিক সেভাবে পারি না।
দুর্দান্ত ক্যাচ, দুর্দান্ত। রাইট। হুম হুম
এটি কি আসলে বড় দলগুলোর সাথে আমাদের তফাৎ? মানে আমি কেন বলছি এটা, যে আপনি যদি দেখেন খালেদ আহমেদ বিরাট কোহলিকে যেভাবে আউট করার সুযোগ পেয়েছিলেন, এ কারণে বলছি যে এটাই আসলে তফাৎগুলো গড়ে দেয়।
হ্যাঁ, রান আউটটা। হ্যাঁ, ডেফিনেটলি। মানে আপনি বড় দলের সাথে খেলতে যাবেন তখন ছোট দল হিসেবে আপনার হাফ চান্সেসগুলো ফুল করতে হবে। বড় দলগুলো কিন্তু ওরকম চান্স দিবে না আপনাকে, তারা উল্টা এরকম হাফ চান্সেসগুলোকে গ্র্যাব করবে। রোহিত শর্মার ক্যাচটা তো আনবিলিভেবল, সিরাজ যে ক্যাচটা নিলেন সাকিবের, এটাও আনবিলিভেবল, এক হাতেই কিন্তু দুইটাই ক্যাচ।
একদম, সেটাও দুইটা ক্যাচে এক হাতে।
সো এই জায়গা থেকে আমাদের পার্থক্য ইন্ডিয়ার সাথে কতটুকু আজকে ব্যাটিং করে দেখায় দিছে কিন্তু আমাদেরকে।
ইয়েস,
আমরা যতই কথা বলি সম্ভব, এই সম্ভব, ওই সম্ভব, বাট ইন্ডিয়ার সাথে আমাদের পার্থক্য কত, তারা একদিনে দেড় সেশন ব্যাট করে বাংলাদেশের 3 দিন মিলে যেটা করেছে, আমি ধরে নিলাম 2 দিন বৃষ্টি পড়েছে অ্যান্ড what ever, but বাংলাদেশকে তো কেউ বলে নাই যে তোমরা অল আউট হয়ে যাও।
বাংলাদেশকে তারা অল আউট করেছে ফার্স্টে, তারা জানে এই 2 দিনের মধ্যে রেজাল্ট বের করা সম্ভব। Practically they are trying that. আমরা যদি ওই জায়গা থেকে একবার আমরা ধরতে পারি যে আসলে টেস্ট ক্রিকেটটা কিভাবে খেলতে হয় ব্যাটিং ওয়াইজ, তাহলেই আমরা একমাত্র উন্নতি করতে পারবো। ইন্ডিয়া খেলছে জয়ের জন্য, বাংলাদেশের খেলার কথা প্রোগ্রেসের জন্য। আমাদের হার্ডলি একটা 100 এসেছে, এটা ভালো লেগেছে যে অ্যাটলিস্ট 2 টেস্টের মধ্যে একটা 100 হয়েছে, একজন বড় একটা রান করেছে, স্পেশালি মমিনুলের মতো প্লেয়ার যার দরকার ছিল। বাট এইভাবে অন অফ ইন্ডিভিজুয়াল হিরোইক্স নিয়ে আমরা খুশি থাকলে এভাবেই খুশি থাকবো, আমাদের রেজাল্ট কোনো আসবে না। বাট ইন্ডিয়া দেখাই দিবে যে কিভাবে টেস্ট ক্রিকেট খেলতে হয়, যখন যেভাবে অ্যাক্সেলারেট করার ওইভাবে অ্যাক্সেলারেট করে, যখন ডিফেন্স করার তখন ডিফেন্স করে। আমরা আজকে লিটন বা সাকিব যেভাবে আউট হয়েছে, মনে হচ্ছিল যে খুব তাড়াহুড়ায় আছেন তারা। অন্যদিকে ইন্ডিয়ান ব্যাটাররা যখন নেমেছে তাদের টিম ড্রেসিং রুম থেকে কিন্তু একটা মেসেজ ছিল এভাবে খেলার, তারা কিন্তু তাদের ব্যাটারদেরকে ব্লেম করবে না যে কেন এভাবে খেলেছো, বাট আমাদের ব্যাটারদেরকে অনেক ব্লেম করার জায়গা রয়েছে। এই জায়গা থেকে বাংলাদেশ তো জয়ের জন্য কখনোই খেলছিল না, আমরা কেউ আশাও করছিলাম না অ্যাটলিস্ট 2টা 2.5টা সেশন ব্যাট করবে, এটাই দেখার আমাদের ইচ্ছা ছিল।
এটাই দেখার।
এই জায়গা থেকে ইন্ডিয়ার সাথে আমাদের পার্থক্য শুধু স্কিলে না, আমাদের মন মানসিকতায় অনেক পার্থক্য রয়েছে ওদের সাথে। ওদের কাছে ধারে কাছে যদি আমরা ভাবতেও পারি তাহলেও আমাদের ক্রিকেটটা একটু উন্নতি হবে।
যেভাবে আসলে ইন্ডিয়া ব্যাটিং করলো, আউটস্ট্যান্ডিং, অনেকগুলো রেকর্ড হয়েছে, আমি যতটুকু দেখলাম প্রায় 9টার মতো রেকর্ড হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কুইকেস্ট 150 একটা ইয়েতে টেস্টে, হ্যাঁ কুইকেস্ট 50ও, রাইট।
হ্যাঁ, এবং কুইকেস্ট 50ও 3 ওভারে। হ্যাঁ, এবং একই সাথে এত কম ওভারে এত রানও কেউ করেনি।
হুম হুম হুম।
এবং একই সাথে রোহিত শর্মাও একটা রেকর্ড করেছেন, টানা 2 বলে 2টা 4, প্রথম 2 বলেই।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রথমে আসলে যেভাবে রান আসছিল আমরা উইকেট পাচ্ছিলাম, এটা সত্য, এবং এটা বলতেই হয় যে তারাও আসলে মেরে খেলছিল, আমরা উইকেট পাচ্ছিলাম। তারপরেও এই চান্সগুলো আমরা বোলাররা কি ঠিক সেই জায়গাটায় বল করতে পারেনি? কারণ উইকেটটা তো দেখলাম আমরা স্পিনাররা সহায়তা পাচ্ছে, 9টা উইকেটের মধ্যে 8টাই সাকিব এবং মিরাজ নিয়েছে। প্ল্যানিংয়ের অভাব নিশ্চয়ই বোলারদের, মানে আমরা তো মানে অন্তত টিম ম্যানেজমেন্ট তো মানে বোঝার কথা যে তারা আসলে ম্যাচটার ফলাফলের জন্যই খেলবে।
আমরা কিন্তু ডিফেন্সিভ অ্যাপ্রোচে বোলিং করেছি। যখন ইন্ডিয়া ব্যাটিংয়ে আসে, কমেন্টেটররা কয়েকবারই বলছিল যে ফিল্ডার সব স্প্রেড, মানে তারা চাচ্ছিলই রান আটকাতে। আর যখন একজন বোলার রান আটকানোর জন্য বল করবে, ওই বলটা উইকেট টেকিং হয় না, খুব রেয়ার। যেমন মিরাজের রোহিত শর্মার বলটা আউটস্ট্যান্ডিং ছিল, that was a very good ball. কোহলিরটাও খুবই ভালো বল ছিল, বাট আদার দেন that আপনি কিন্তু ব্যাটারকে অ্যাট্যাক করতে হবে, তাহলেই তো গিয়ে আপনি হয়তো তারা মারার টেন্ডেন্সিতে আছে, বাট উইকেট পড়ারও চান্সেস অনেক হাই থাকতো।
খুবই ভালো বল ছিল সাকিবের।
বাট আমরা শুরু থেকেই আমরা জানতাম যে ইন্ডিয়া এভাবে মারছে, তো আমরা স্প্রেড আউট করে দিই, রানটা যত কম হয়। বাট আলটিমেটলি তো ইন্ডিয়ার প্ল্যানই ছিল ওটা বাংলাদেশ থেকে কিছু রান লিড নিয়ে ছেড়ে দিবে। সো তাদেরকে আরেকটু প্রেশারে ফেলানো যেত কি না, আমরা যদি তাদেরকে আরেকটু টাইট ফিল্ডিং দিয়ে তাদেরকে আরও চেষ্টা করতাম। ইন্ডিয়ার প্ল্যানই ছিল যে এত সময়ের মধ্যে এত রান করতে হবে, সো এটা যদি আর্লি করে ফেলতো তাও তারা ছেড়েই দিত। Why not attacking them? এই জায়গাটাতে আমার মনে হচ্ছে যে একটু ক্যাপ্টেন্সিটা আর একটু বেটার হতে পারতো নাজমুল হোসেন শান্তর। হয়তো শুরুর দিকের 4-6 খেয়ে ভরকে গিয়েছিলেন তিনি, বাট তারপরও 80-90, রাইট, 80-90 রান হওয়ার পরও যদি ওই টেন্ডেন্সিটা রাখতো, তাহলে তারা মেবি আরেক দুই একটা উইকেট পড়ে যেত, তখন হয়তো চিন্তা করতো যে না, আর একটু খেলে নেই আমরা।
উইকেট কিন্তু
বাট যেভাবে তারা মারছিল আর লাগছিল আর গ্যাপও পাচ্ছিল, এত ফিল্ডার বাইরে তারপরও গ্যাপ পাচ্ছিল, কারণ বোলিংয়ের মধ্যে ওই অ্যাটাকিং টেন্ডেন্সিটা ছিল না আমাদের। অবভিয়াসলি মানে কিছু কিছু তো মানে আমাদের নেগেটিভ মাইন্ডসেটও ছিল, আমরা হারের এড়ানোর ভয়ে এখনও আছি। আমরা আজকে থেকে ওই ভয়েই ছিলাম। আমরা যতদিন এই ভয় নিয়ে ক্রিকেট খেলবো যে হারকে অ্যাভয়েড করতে হবে, ততদিন আমরা আসলে ওইটাকেই অ্যাকসেপ্ট করে নিতে হবে যে হারার চান্সেসই বেশি থাকবে। যেদিন দেখবেন যে আপনি হারের চেয়ে বেশি নিজের খেলাকে ফোকাস করবেন, যে রাদার দেন অপোনেন্ট কী ভাবছে, অপোনেন্ট কী করতে পারে, এই চিন্তা না নিয়ে যেদিন বাংলাদেশ খেলবে সেদিন নিজেদের মতো খেলতে পারবে। আদারওয়াইজ সবসময় একটা ভয়, একটা নেগেটিভিটি কাজ করবে ব্যাটিংয়ে।
না, সেটাই আমরা আসলে দেখলাম এবং বোলিংয়েও তো আমরা দেখলাম।
হ্যাঁ, Same thing, right.
হ্যাঁ, Same thing. সাকিবের বোলিং নিয়ে কথা বলতে হয়। আজকে 4 উইকেট পেলেন, বিরাট কোহলিকে যেভাবে বোল করলেন, অশ্বিনকে যেভাবে বোল করলেন, দুটো ক্যাচ, সেটাও তার কৃতিত্ব দিতে হয়।
হুম হুম হ্যাঁ।
ফ্লাইটের ডেলিভারি করছিলেন বারবার, অনেক আস্তে বল করছিলেন। এটা প্রমাণ করে না যে ফার্স্ট টেস্টে আসলে তিনি অনেক বেশি টায়ার্ড ছিলেন, মানে 64 ওভার কাউন্টিতে বল করে এসে আবার একটা লম্বা ট্রাভেল, তারপরে এসে ফার্স্ট টেস্টটা খেলা, এবং এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছিল যে তার আঙ্গুলের সমস্যা, কিন্তু এটা নিশ্চয়ই এখন প্রমাণ করছে যে তিনি আসলে টায়ার্ড ছিলেন।
হুম। সো এটার জন্য তাকে নিজেকেই ব্লেম নিতে হবে, কারণ তিনি জানতেন বাংলাদেশের টেস্ট কবে, তিনি জানতেন তার আঙ্গুলের কী অবস্থা। সো ন্যাশনাল টিম বেশি প্রায়োরিটি না কাউন্টি ক্রিকেট বেশি প্রায়োরিটি, এটা তাকে বুঝতে হবে। যদি টায়ার্ডের কারণে ওরকম হয়ে থাকে, then he should have rested, he should have come to India 2-3 দিন আগে অ্যাডজাস্ট করার জন্য।
হুম হুম হুম
এই জিনিসগুলো টিম ম্যানেজমেন্টকেও বুঝতে হবে, তারা কিভাবে শিডিউল করে, কিভাবে টিমগুলো একত্রিত হয়। আর একজন প্লেয়ার হুট করে একদিন ম্যাচের আগে এসে টিমে জয়েন করা, আমি এটাকে হেলদি অ্যাটমসফিয়ার বলবো না। এভাবে আসলে মানে পাড়ার ক্রিকেট হয়, international cricket এভাবে হয় না। I might sound harsh, but this is the reality. এবং সাকিবের তো বোলিংয়ের এটাই তো তার স্পেশালিটি, যে তিনি উইকেটে কিছু থাকুক না থাকুক, he can bring the best. So তারও বুঝতে হবে যে তার বডি কতটুকু পারমিট করছে। এখন বয়সও হয়েছে, ওই জায়গা থেকে তিনি কিভাবে নিজেকে রিকভার করবেন, এই জিনিসগুলোও বোঝা দরকার। আর যে বললাম যে উইকেট, বিরাট কোহলির বলটা অত্যন্ত ভালো বোলিং ছিল। তিনি আজকে যেহেতু বললাম না, আমরা একটু নেগেটিভ মাইন্ডসেটে ছিলাম দেখে হয়তো ইন্ডিয়া এভাবে খেলে পার পেয়ে গিয়েছে। আমরা যদি আরেকটু টাইট হওয়ার চেষ্টা করতাম, maybe you never know, যেহেতু তারা ওই ফ্রেম অফ মাইন্ডেই ছিল, আমরা হয়তো এক দুটো উইকেট আরও আর্লি পেয়ে যেতে পারতাম। তাহলে হয়তো রানের এই চাকাটা এত সচল থাকতো না, হয়তো আজকে সারাদিন ইন্ডিয়া ব্যাট করতো, কারণ তাদের লিডটা নেওয়ার প্ল্যান ছিল ফার্স্ট অফ অল ওই জায়গা থেকে। হ্যাঁ, আর সাকিব নো ডাউট ভাই, ওর ব্যাটিং যা যত যাই বলি, বোলিং কিন্তু এতগুলো ক্যারিয়ারে এত বছরে 2-3 ম্যাচ টানা বাজে বোলিং কিন্তু করেননি। সো ওই জায়গাটা থেকে তো ডেফিনেটলি ও আমাদের still now one of the leading bowler, one of the most experienced bowler. এই জায়গা থেকে তারকে আমি সবসময় ফুল মার্কস দিব। বাট আমার মনে হচ্ছে যে ফিউচারে কোনো প্লেয়ার যদি এরকম বাইরে থেকে এসে জয়েন করে, তাকে অ্যাটলিস্ট 2-3 দিন আগে টিমের সাথে জয়েন করা উচিত, ইন্টারন্যাশনাল ক্রিকেটটাকে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত এবং নিজের ফিটনেসটা নিয়েও তাকে, সেই প্লেয়ারকে কিন্তু আরেকটু গুরুত্বপূর্ণ, মানে তার ফোকাস করা উচিত আর কি।
আপনি বলছিলেন যে একজন প্লেয়ারকে অন্তত 2-3 দিন আগে এসে টিমের সঙ্গে জয়েন করার, এবং সাকিব তো অলরেডি ধরেন টেস্ট থেকে অবসর, টি-20 থেকেও নিয়ে নিয়েছেন, ওয়ান ডেটা খেলতে চেয়েছেন, দেশেও যেহেতু আসতে পারছেন না, এখন আমাদের দুটো সিরিজ রয়েছে, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে 3টা ওয়ান ডে, তারপরে আবার আফগানিস্তানের সঙ্গে, দুটোই দেশের বাইরে, কিন্তু তাকে তো আসলে দেশে এসে মানে প্র্যাকটিস করতে হবে দলের সঙ্গে, তার মানে কি ওয়ান ডে ক্যারিয়ার শেষ সাকিবের?
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে, হ্যাঁ। আমি জানি না আসলে আমাদের দেশের সিস্টেমটাকে আমি বুঝি না কখনো। মানে আমরা আসলে কোনো নিয়ম নীতি এক একজনের জন্য এক এক রকম থাকে। Shakib Al Hasan throughout his career আমি মানলাম যে তিনি আমাদের বেস্ট প্লেয়ার, বাট ওনার ক্ষেত্রে নিয়ম এক সময় একরকম থাকে, অন্যদের ক্ষেত্রে অন্যরকম থাকে। অন্য প্লেয়ারদেরকে এনওসি দেওয়া হতো না আইপিএলে, তাকে ঠিকই দেয়া হতো।
তাকে দেয়া হতো,
এরকম অনেক ব্যাপার রয়েছে। এখন দেশের যে সিচুয়েশন এটাও আমাদের মাথায় রাখতে হবে। সাকিব কি ভাবছেন, ক্রিকেট বোর্ডের হাতে সব কিছু নেই, এটাও একটা ব্যাপার রয়েছে। মানে রেগুলার প্র্যাকটিস তো হচ্ছে যে একজন টিমের মেম্বার একটা ট্যুরের আগে দলের সাথে থাকবেন, প্র্যাকটিস করবেন, ক্যাম্প করবেন, দলের সাথে মানে মেলামেশা হবে, বন্ডিংটা হবে, তারপর গিয়ে ট্যুরে যায়।
বন্ডিংটা হবে।
এখন সাকিবের ক্ষেত্রে এটা আদৌ বিসিবি অ্যালাউ করবে কি না I don't know এটা। বাট নর্মাল প্র্যাকটিসে যদি মানে এরকম হয় যে তিনি যেমন ইংল্যান্ড থেকে খেলে ইন্ডিয়া এসেছেন, এরকম যদি তিনি বাইরেও কিছু খেলতে থাকেন, তারপর বলতে পারবেন যে আমি ম্যাচের মধ্যে আছি, then I can come and join the team, আমার প্র্যাকটিস থেকে ম্যাচ প্র্যাকটিস বেশি বেটার। বাট এটা রেগুলার প্র্যাকটিস না। যদি হয়তো তিনি রিটায়ার করবেন অ্যানাউন্স করেছেন, সো ওই জায়গা থেকে হয়তো তাকে একটু সহানুভূতির দিক থেকে দেখলেও দেখতে পারে, বাট এটা রেগুলার প্র্যাকটিস না, এটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিসও না। দলের উপর বিরূপ প্রভাব পড়ে, কারণ এটা ইন্ডিভিজুয়াল স্পোর্ট না, এটা টিম গেম। সো ওই জায়গা থেকে সবাই চাবে যে একটা 14 জন 15 জনের স্কোয়াড যাতে একসাথেই যায়, সেটাই ভালো হয় আর কি।
না নিশ্চয়ই সেটা নিয়ে নিশ্চয়ই বিসিবি চিন্তা ভাবনা করবে। mehidy hasan miraz কথা একটু বলতে চাই। একটা ওই মানে উনি ওই যে রিভিউটা নিলেন শুরুর দিকে, আমার মানে
ওই যে বাঘ আসলো বাঘ আসলো, আজকে বাঘ এসে পড়ছে, কিন্তু কেউ দাম দিল না।
ব্যাপারটা এরকমই নিশ্চয়ই।
হ্যাঁ, মানে আমিও আওয়াজ শুনছি, মানে আমার কাছে মনে হয়েছে যে, আর আমাদের যে সিচুয়েশন ছিল ম্যাচের ওই ইনিংসে 3টা রিভিউ ছিল আমাদের, আমি বুঝলাম না কেন এই সেকেন্ড ইনিংসে এসে রিভিউ বাঁচায় রেখে আপনি করবেনটা কি?
একদম শুরুর দিকে সেটাই।
আপনার তো এখন প্রত্যেকটা উইকেটের জন্য যদি প্রত্যেক বলে রিভিউ নিতে হয়, you take it. কারণ সেকেন্ড ইনিংসে ওরা চাচ্ছে মারার জন্য, ওদের একটা উইকেট কতটা ভ্যালুয়েবল এটা তো আমরা চান্স নিতে অসুবিধাটা কোথায়? রোহিত শর্মার মতো প্লেয়ার যেখানে প্রথম বলে 6 মেরে ইনিংস শুরু করছেন, আপনার তো বুঝতে হবে তার মেজাজটা কি।
সো তাকে যদি একটা চান্স নিয়েও যদি একটা ট্রাই করা যায়, একটা রিভিউ মিস হলো, কি হইলো তাহলে? বাট যেখানে একজন প্লেয়ার খুব কনভিনসিংলি বলছে, আমি জানি মিরাজ একটু এরকমই, বাট স্টিল তাকে মানে ক্যাপ্টেন হিসাবে এই জাজমেন্টটা নিতে হবে যে আমার এই রিভিউটার ভ্যালু বেশি না এই রিভিউটার যদি নাও হয়, বাট একটা যদি চান্সে হয়ে যায়, রোহিত শর্মার উইকেট তো অনেক ভ্যালুয়েবল, ওই জায়গা থেকে এই চান্সগুলো নেওয়া দরকার।
হুম হুম
আর রিভিউ আসলে এমন একটা জিনিস, অন the spot 14 সেকেন্ডের মতো একটা 15 সেকেন্ডের মতো একটা টাইম থাকে, ভাবারও খুব অল্প সময় থাকে। সো ওই জায়গাটা থেকে আমার মনে হয় যে রিভিউয়ের ব্যাপারেও ক্লোজিং যারা ফিল্ডার রয়েছে তাদেরকে আরেকটু গুরুত্ব দেওয়া উচিত। যদি এরকম মনে হয় যে ক্যাপ্টেন একটু দূরে রয়েছেন, সো তার wicket keeper is the best player suggest করার জন্য, কাভারেজে থাকে তিনি বেস্ট প্লেয়ার, শর্ট মিড উইকেটে যিনি থাকে তিনি, স্লিপে অনেক ক্ষেত্রে হয়তো লেগ বিফোরটা বোঝা যায় না, বাট কাভার এবং মিড উইকেটে যারা থাকে তারা একটু ক্লোজ ভিউ দেখতে পারে ওটা।
hmm
সো ওদিক থেকে হ্যাঁ, বাট লাকিলি যে রোহিত শর্মা আউট হয়ে গেছে, না হলে কিন্তু খবর আসছিল।
হয়ে গেছে। খবর ছিল একদম। তাইজুল ইসলাম অনেকদিন পরে ফিরলেন, আনলাকি বলতে হয়, উইকেট পাননি।
হুম
নিশ্চয়ই মানে তাকে দোষ দেওয়ার থেকে বরং তার এই যে গ্যাপ, এটাকেই দোষ দেওয়াটা।
হুম হুম না, আমি তাইজুলকে বেনিফিট অফ ডাউট দিব। অনেকদিন পর খেলতে নেমেছেন, টাফ সিচুয়েশন কিন্তু, মানে খুবই ডিমান্ডিং চ্যালেঞ্জ ছিল আজকে, যে সিচুয়েশনে ইন্ডিয়ান ব্যাটাররা নেমেছিলেন, মানে তারা যেই বোলার আসুক তাদেরকে মারবেন ওই টেন্ডেন্সি নিয়ে এসেছে। তখন ক্যাপ্টেনেরও প্ল্যান চেঞ্জ হয়ে যায়, আর একটু ডিফেন্সিভ হয়ে যায়। তো তাইজুলের বেলাও তাই হয়েছে। আরও যত ম্যাচ খেলবে সামনে তার সুযোগ আসছে, যেহেতু shakib al hasan টেস্ট ক্রিকেটের থেকে রিটায়ারমেন্ট অ্যানাউন্স করেছেন, তো এই ধরনের প্লেয়ার ম্যাচ যত খেলে, যত বেশি ওভার করতে থাকে, ধীরে ধীরে গ্রুভে আসে কিন্তু। সো ওই গ্রুভটা তার দরকার। এই ইয়েতে, এই টেস্টে আসলে বোলিংকে কিছু বলার নাই, অনেস্টলি বোলিং নিয়ে কিছুই বলার, ব্যাটারদেরকেই আবারও আপনাকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে, কারণ সেকেন্ড ইনিংসেও এখনও আবার ব্যাটারদেরই দায়িত্ব।
দায়িত্ব
ব্যাটাররা চাইলে এই ম্যাচটা বাঁচাতেও পারে, ব্যাটাররা চাইলে এই ম্যাচটা হারতেও পারে বাংলাদেশ। সো ওদিক থেকে তাইজুলকে বেনিফিট অফ ডাউট দিব আমি আসলে।
না, সেটাই আমিও আসলে সেই ব্যাপারটাই বলছিলাম যে অনেকদিন পরে খেলার কারণে তিনি হয়তো বা সেই ছন্দটা পাচ্ছিলেন না। সেকেন্ড ইনিংসে 26 রান 2 উইকেট বাংলাদেশের, দুটো উইকেট পড়ে গেল এবং জাকিরের যে উইকেটটা ওই সময় আসলে অশ্বিনকে ডেকে কিন্তু বিরাট কোহলি বলছিলেন যে একটু ফ্লাইটের ডেলিভারি হালকা একটু টার্ন যদি তুমি করতে পারো, সিমে যদি বলটা পড়ে তাহলে কিন্তু উইকেট হওয়ার চান্স রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সেটাই হলো আসলে। দুই ওপেনারের ব্যর্থতাটা একটু চোখে লাগছে।
এখন তো আসলে এখন চোখে পড়ার মতো সিচুয়েশন, স্পেশালি জাকির, তিনি এখন একটু ফোকাসে আছেন যা মনে হচ্ছে। তার যে স্টার্ট পাচ্ছিলেন তারপরে কনভার্ট করতে পারছিলেন না, আজকেও আর্লি আউট হয়ে গেলেন। সাদমান কিন্তু বল খেলে অনেক, সাদমানের এই জিনিসটা আমাদের খুব দরকার।
হ্যাঁ, 23 বল খেলেছেন,
যদিও বেশি রান না হয়তো একদিন করবে, বাট আমার মনে হয় যে তার যে টেন্ডেন্সি বল খেলাটা, এটা কিন্তু রাইট, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
টাইম কিল করার ব্যাপারটা তার মধ্যে আছে।
আমাদের এমনিতেই উইকেট থাকে না শুরুতে, সো ওই জায়গা থেকে আমাদের ওই লাক্সারি নাই যে একটা প্লেয়ার যে উইকেটে স্টে করতে পারে তাকেও ড্রপ দিয়ে দিব। নেক্সটে আমার মনে হয় জাকির হাসান একটু ডিফিকাল্টি ফেস করবেন প্লেয়িং ইলেভেনে, যেখানে জয় রয়েছে আমাদের, ওই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে জাকিরকে অপরচুনিটি দিয়েছে, প্রায় পাকিস্তানে দুইটা টেস্ট, এখানে দুইটা টেস্ট, 8টা ইনিংস।
হুম এখানে দুটো টেস্ট,
সো 8টা ইনিংসে নো 50। সো এটা তো আসলে চোখে পড়ার মতো। আমি বলবো যে জাকিরের অপরচুনিটি যা দেওয়ার দিয়ে এখন জয়কে দেখা দরকার। জয়ও মানে ভালো খেলেছে অস্ট্রেলিয়াতে, পাকিস্তানেও প্রথম টেস্ট থেকে খেলার কথা, ইনজুরির কারণে খেলতে পারেনি। আমাদের টপ সিক্সের মধ্যে অ্যাটলিস্ট দুইজন ব্যাটারকে লম্বা খেলতেই হবে, এটার কোনো বিকল্প নেই। আজকে একজন খেলেছে, ওটাতেই আমরা 230-40 করেছি, আর একজন যদি একটা পার্টনারশিপ হতো তাহলে আমরা 300 রান করতেই পারতাম। এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। টেস্ট ক্রিকেটে কোনোদিন ওপেনাররা ভালো করবে, কোনোদিন খারাপ করবে, কিন্তু 6 জনের মধ্যে অ্যাটলিস্ট দুইজনকে দাঁড়াতেই হবে। এছাড়া আপনি টেস্ট ক্রিকেটে কোনো ইনিংসে আপনি 300 রান করতে পারবেন না।
এখন আসলে উইকেটের যে অবস্থা কানপুরের, তাতে মানে আজকের দিনের মধ্যে 12টা উইকেট স্পিনাররা নিয়েছেন।
হুম।
অশ্বিন অলরেডি শুরু করে দিয়েছেন দুটো উইকেটে, দুটোই তার আবার যাতে যাওয়া আছে।
জাদেজাও আছে কিন্তু।
তো কি মনে হচ্ছে ফলাফল তাহলে নিশ্চয়ই নেগেটিভ, মানে বাংলাদেশের জন্য?
হ্যাঁ, আমি খুব একটা আশাবাদী না অনেস্টলি, কারণ একে তো আমি ব্যাটিং দেখে হতাশ, আমাদের টেম্পারমেন্ট দেখে হতাশ। আমরা মনে করি যে চার ছক্কা মারলেই মনে হয় আমি একটা জবাব দিয়ে দিলাম। এইভাবে টেস্ট ক্রিকেট না, মানে টেস্ট ক্রিকেটের ব্যাপারটাই হলো মমিনুল দেখিয়েছেন কিন্তু যে শুরুটা ডিফিকাল্টি হইলেও আপনি যদি পরবর্তীতে ওই টেম্পারমেন্টটা রাখেন, ধৈর্যটা রাখেন, পরে গিয়ে কিন্তু রান আসে।
এটা তো হ্যাঁ, রান আসে
তো ওই জিনিসটাই আমাদের বুঝতে হবে। আমি যা দেখছি আমাদের দুইটা উইকেট, তো আমি কালকে এক্সপেক্ট করছি বাংলাদেশ মেবি ইন্ডিয়া চাবে বাংলাদেশকে লাঞ্চের পরপরই অল আউট করে ফেলতে, তারপরে গিয়ে তারা যা টার্গেট আছে সেটাকে চেস করে ফেলবে।
না, ইভেন সেকেন্ড ইনিংসে অল আউট করলেও যদি রান 100-150 হয় তারা
সেটাই তো আমি বললাম, তারা যেভাবে ব্যাট করছে, দেখিয়েছে ব্যাট করা, কিভাবে ব্যাট করা যায় যতই পিচ খারাপ থাকুক। সো ওই জায়গা থেকে বাংলাদেশ যদি 100 রানেরও টার্গেট দেয়, তাও তো মানে তাদের এটা করতে আমার মনে হয়, হ্যাঁ মানে 15 ওভার থাকলেও তারা ওই চান্স নেবে, 10 ওভার থাকলেও ওই চান্স নেবে।
তাও তো 10 ওভার থাকলেই বা 5 ওভার থাকলেও হ্যাঁ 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 হ্যাঁ
সো এখান থেকে বাংলাদেশের এই ম্যাচ বাঁচানো খুবই ডিফিকাল্ট। ইনফ্যাক্ট আমি তো ইন্ডিয়াকে অলরেডি বলতেই পারি যে India is winning this game, মানে একটু বেশি বোল্ড হয়ে গেল, বাট হ্যাঁ চান্সেস আর হাই যে ইন্ডিয়া এই ম্যাচ জিতছে।
না, এটা এড়ানোর জন্য নিশ্চয়ই কালকে সারাদিন বাংলাদেশকে ব্যাট করতে হবে, মানে
আমরা এটা দেখেন, আমরা ইন্ডিয়ার সাথে প্রথম টেস্টেও একই কথা বলেছি, সারাদিন ব্যাট করতে হবে। বাংলাদেশ দুইটা সেশনও ব্যাট করতে পারে নাই, আর তিনটা সেশন তো পরের কথা, সারাদিন পরের কথা, দুইটা সেশনও ব্যাট করার মতো টেম্পারমেন্ট নাই, মেন্টালিটি নাই। সাডেনলি এক রাতের মধ্যে যে এসে পড়বে এটা আমি এটা আশা করতে চাই না। আমাদের হয়তো শিখছে তারা, আরও শিক্ষা নিবে, কিন্তু এটার ফলাফল কবে আসবে আমি জানি না আসলে। আমি খুব হতাশ।
না সেটাই, কারণ আপনার মানে টেস্টের শুরুর দিকে যখন আপনার সঙ্গে কথা বলছিলাম তখন আপনি অনেক আশাবাদী ছিলেন,
হ্যাঁ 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 না দেখেন, আপনি দুইজন এত এক্সপিরিয়েন্স প্লেয়ার যখন এইভাবে উইকেটটা থ্রো করে দিবে, তাহলে আপনি বোলারকে ক্রেডিট দিবেন না ব্যাটসম্যানকে ব্লেম করবেন? আমরা যদি এখন ব্লেম করতে যাই, বলবে তুমি কাকে ব্লেম করতেছো, এটা তো shakib al hasan, এটা তো লিটন দাস, লিটন দাস তো হেভি একটা 100 মারছে। ভাই এর জন্যই তো তার থেকে আমার আশা বেশি।
আশাটা বেশি।
এই ইন্ডিয়া সিরিজে যারা যারা 100 করেছিল পাকিস্তানে, একজনও একটা বড় ইনিংস খেলতে পারে নাই। সো এর থেকে বড় ইনকনসিস্টেন্সির একটা উদাহরণ আর কোথায় পাবেন আপনি?
সেটাই।
একটু টি-20 দলটা নিয়ে কথা বলতে চাই। দলটা তো 15 জনের নাম আমরা ইতিমধ্যেই জেনে গেছি।
হুম
বিশ্বকাপ দল থেকে 3টা পরিবর্তন, সৌম্য সরকার নেই, shakib al hasan নেই, এটা তো অবধারিতই ছিল। দলটা আসলে কেমন? ওদিকে আমরা যদি দেখি ইন্ডিয়া পুরো তারুণ্যে ভরা দল, যদিও তারা আসলে আইপিএলে স্টার পারফর্মার, নিজ নিজ দলের উইনিং প্লেয়ার তারা।
হুম রাইট।
আপনার কাছে কি মনে হয় যে যে দলটা বাংলাদেশ দিয়েছে সেটা ইন্ডিয়া দলের সাথে কম্পেয়ার করলে সমানে সমান?
না, কোনোভাবেই সমানে সমান না। আমরা হইলাম গিয়ে আমরা লোয়ার লেভেল টিম, ইন্ডিয়া হইলো number one team in the world. আমরা এইসব মুখের মানুষকে খুশি করার জন্য বলবো, আমরা খুব আবেগ নিয়ে কথা বলবো, তারপর গিয়ে রিয়েলিটি ফেস করবো। I have no idea why Mahmudullah Riyad is still in this T20 team. আমি বুঝলাম না আমরা কি চিন্তাধারায় এই প্লেয়ারটাকে এখনও খেলাচ্ছি। উনি অ্যানাউন্স করছেন না দেখে আমরাও নিয়ে যাচ্ছি। টি20 ওয়ার্ল্ড কাপে যা খেলেছেন এরপরে তার দলে থাকা যৌক্তিক না। যদি সৌম্য সরকার বাদ পড়ে, why not Mahmudullah Riyad? আমার কোয়েশ্চেন হচ্ছে এটা, আমরা যদি ফিউচারের কথাই ভাবি তাহলে ওয়াই মাহমুদুল্লাহ রিয়াদ এই স্কোয়াডে থাকবেন? তাকে মানে ওই অ্যাকোমোডেট করে, হ্যাঁ, মানে হুএভার, আমি মাহমুদুল্লাহ রিয়াদকে তো অনেক দেখেছি, আমি তার থেকে কি নেক্সট 2 বছরে কোনো সার্ভিস পাওয়ার আশা করে তাকে নিলাম দলে, নাকি ইন্ডিয়ার সাথে উনি ম্যাচ জিতাবে এই আশা করে আমরা দলে নিলাম?
যেখানে শামীম পাটোয়ারি ভালো একটা অপশন হতে পারত, মানে
আমাদেরকে ক্লিয়ার হতে হবে, কিন্তু ওই ক্ল্যারিটিতে থাকতে হবে যে পাবলিক অপিনিয়ন আছে মাহমুদুল্লাহ রিয়াদকে না নিলে কথা হবে, এর জন্য মাহমুদুল্লাহ রিয়াদকে নিতেই হবে, তাহলে এই সিলেকশন প্রসেস তো questionable. I am very sorry to say that, but আমার মনে হচ্ছে যে আমরা কোনো দূরদর্শিতা দেখাইনি। বাকি সবার কথা আমি জানি না, বাট মাহমুদুল্লাহ রিয়াদ এই দলে আসলে ফিট ইন না। He needs to think about his career.
না, যদিও প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেছেন যে অভিজ্ঞতা।
আমাদের তো অভিজ্ঞতা দিয়ে তো আমরা টেস্টেও খেললাম, আমাদের তো অনেক অভিজ্ঞতা দিয়ে খেললাম আমরা, আমাদের অভিজ্ঞরাই তো কি বলবো কেউ তো পারফর্ম করেনি। টি20তে অভিজ্ঞতা লাগে না, টি20তে আপনার এক্সাইটিং ক্রিকেট যে খেলতে পারবে, সাহস যার বেশি, যে মান্দাত্তার আমলের ক্রিকেট খেলবে না, যে 19 বলে 43 রান দরকার, 5টা ডট বল দিবে, একটা চার মারবে, সবগুলা ডেড ডিফেন্স করবে, তার ওই মেন্টালিটি নাই ম্যাচ জেতানোর। মানে আমি এভাবেই বলতে চাই, I am really sorry যে রিয়াদ ভাই অনেক কিছু দিয়েছেন আমাদের দেশকে, বাট আমার মনে হচ্ছে যে মানে তার চিন্তার থেকে বেশি এখন আমাদের ক্রিকেট বোর্ডের চিন্তা করা উচিত, তাকে নিয়ে তারা কি ভাবছে। তিনি হয়তো কখনো রিটায়ারমেন্ট অ্যানাউন্সই করবেন না, আমি এভাবে ধরেই নিলাম, বাট দল কি ভাবছে, দেশের জন্য কি ভাবছেন আপনারা, স্কোয়াড নিয়ে টি20 টিমটা নিয়ে কি ভাবছেন, এটা নিয়ে আবার গভীরভাবে ভাবা উচিত তাদের।
অবশ্যই। আর আরেকটা প্রশ্ন যেটা না করেই পারছি না, mehidy hasan miraz বিশ্বকাপের দলে ছিলেন না,
খুব ইনজাস্টিস হয়েছিল তার সাথে।
না, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে আসলে তার রোলটা কি হবে?
তিনি এখন আমাদের মানে লিডিং প্লেয়ার থাকবে। বোলিংয়ে যদি দরকার হয় মিরাজ থাকবে সবার আগে, ব্যাটিংয়ে যদি দরকার হয় মিরাজকে কোন জায়গায় ইউজ করলে ভালো হয়, এখন তাকে আরও বেশি সেন্টার স্টেজ নিতে হবে, যেটা সাকিব নিয়েছেন এত বছর। তাকেও বিশ্বাসটা রাখতে হবে যে তিনি ওই দায়িত্ব নেওয়ার মতো কেপেবল একজন প্লেয়ার, তার মধ্যে সব কোয়ালিটি আছে, শুধু মাথাটার ভিতরে একটু স্ট্রং মেন্টালিটি হতে হবে, নিজেকে ওই খোলস থেকে বের হয়ে আসতে হবে। তিনি এখনও ইয়াংস্টার, তিনি এখনও জুনিয়র, এখান থেকে বের হয়ে এসে ওই দায়িত্বগুলো নিতে হবে।
দায়িত্ব নিতে হবে
তাহলেই আমার মনে হচ্ছে যে মিরাজ থেকে আশা করা যায়। আমি বলছি না যে সাকিবের মতো হয়ে যাবে, but we need another allrounder, একজন প্রপার অলরাউন্ডার দরকার। সাকিব হওয়ার দরকার নাই, তুমি মিরাজই হও, কিন্তু মিরাজের মতো মিরাজ হও। তোমার যে এবিলিটি আছে, তুমি যদি বিশ্বাস করো যে বল ব্যাট দুইটাতেই তোমাকে দিয়ে ভালো হবে, রাইট।
যখন দলের প্রয়োজন হবে তখন।
সো ওই জায়গা থেকে এখন তিনি আরও বেশি এক্সপোজারও পাবেন, এখন ওই দলে তার প্রয়োজনীয়তা ধীরে ধীরে মানুষ অনুভব করবে আর কি।
অবশ্যই টেস্ট তো প্রায় শেষের দিকেই, আরেকটা দিন বাকি, তারপরে আমরা টি-20 নিয়ে আরও আলোচনা করব। আশা করি কালকে বাংলাদেশ ভালো কিছু করুক, অন্তত ড্র করার চেষ্টাটা যাতে থাকে।
আশা তো ওইটাই পলক, আমরা আশাই তো করব যে অ্যাটলিস্ট দুইজন ব্যাটার একটা লম্বা ইনিংস খেলবে, অ্যাটলিস্ট দুইটা সেশন ব্যাট করে দেখায় দেখ যে না, টেস্ট ক্রিকেটে দুইটা সেশন ব্যাট করতে পারি আমরা। আমরা হার জিত পরের কথা, অ্যাটলিস্ট ওই ফাইটটা শো করেন। না হলে কিন্তু ইন্ডিয়া পিঠ পিছে সিরিজ শেষ হওয়ার পর বলবে যে এদের সাথে আমাদের 2 দিনই যথেষ্ট।
যথেষ্ট।
তখন আবার আমাদের শুনলে খারাপ লাগলে এটা কিন্তু অন্যদেরকে ব্লেম করা যাবে না, হ্যাঁ কি বললো এই কথা, এটা বাস্তব কথাই বলবে।
হ্যাঁ, অলরেডি আমরা উইকেটের পেছনে ঋষভ পান্ত, মুমিনুলকে নিয়ে কথা বলেন, এবং সিরিজ শুরুর আগেও রোহিত
ক্রিকেটের জবাবটা ব্যাটে দিতে হয়, মুখে না।
ব্যাটে দিতে হয়।
আমাদের এটা বুঝতে হবে যে ক্রিকেটের জবাবটা সবসময় ব্যাটে বলে দিতে হবে।
সেই জবাবটা বাংলাদেশ দল দিক, এমনটাই প্রত্যাশা। Thank you অমি ভাই এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য। আগামীকাল ম্যাচের ফলাফল কি হয় সেটার উপরেই আমরা আবারও আলোচনায় বসবো। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আগামীকাল পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।